নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 9 এপ্রিল 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। এই মুহূর্তে কিছুটা বিষয় চেঞ্জ হয়েছে, কারণ শনি কিন্তু এখানে কিন্তু মার্গীভাবে শক্তিশালী হয়ে উঠেছে এবং এখানে কিন্তু তার সঙ্গে বুধেরও কিন্তু অস্তমিত প্রভাব কেটে গেছে। এই দুই প্রভাব এখানে কিন্তু খণ্ডিত হওয়ার জন্য আমাদের ক্ষেত্রে অবশ্যই জ্ঞান, বুদ্ধি বিকাশ, উপস্থিত বুদ্ধি নির্ণয় এবং কর্মক্ষমতা বেশ কিছু ক্ষেত্রে বাড়তে চলেছে। তাছাড়া আজকে যদি দেখেন অবশ্যই কিন্তু তুঙ্গস্থ শুক্রের নক্ষত্রের প্রভাব এবং এই শুক্র কিন্তু সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ সুখ এবং বিলাসিতা এবং ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং শুক্র বর্তমানে উচ্চস্থভাবে অবস্থান করছে। তবে অবশ্যই কিন্তু সকালের দিকটা যেহেতু কেতুর প্রভাব ছিল, তো সকালের পর থেকে যে সময়টা একটু বেলার দিক থেকে পাবেন সেই বিষয় থেকে আপনি কিন্তু আজকের দিনে বেটার রেজাল্ট ফিল করবেন। এবং একাধিক ক্ষেত্রে আমি মনে করি যেহেতু এখানে শুক্রের প্রভাবিত দিন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, communication, mass communication, social communication এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ফ্রুটফুল এবং পজিটিভ হওয়ার সম্ভাবনাময় হতে চলেছে। আজকের দিনটা অবশ্যই কিন্তু শুক্র প্রভাবিত দিন মানেই বেশ কিছু ব্যক্তিদের মধ্যে একটু রোজ নামছে বা ডেলি রুটিনটা কিছুটা চেঞ্জ করার ইচ্ছে থাকতে পারে, যেখানে আপনার কাজের থেকে বেশি আনন্দ, অনুষ্ঠান, হই হুল্লোড় এগুলো কিন্তু বেশি প্রাধান্য পাবে। তার মধ্যেও যারা অবশ্যই কিন্তু কোনো টার্গেট ভিত্তিক কাজ করছেন, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইছেন, ইম্পর্টেন্ট কিছু কাজ রুটিনে রাখতে চাইছেন, সেগুলো কিন্তু আজকের দিনে হবে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, বর্তমানে মঙ্গল নিচস্থ থাকার জন্য বিবিধ ক্ষেত্রে আপনি কিন্তু যে বিষয়গুলো ফিজিক্যাল রিস্ক আছে, যে বিষয়গুলো অবশ্যই এক্সাইটমেন্টের সঙ্গে আপনার একটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এগুলো কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। শুক্র কিন্তু মনের ভেতর উচ্চাশা, প্রাপ্তি, ইচ্ছা এবং কোনো কিছু ভোগ সুখের চাহিদা দেবে এবং সব ক্ষেত্রেই সেটা পাবেন এটা বলা যাবে না, কারণ শুক্রের সঙ্গে যেহেতু রাহু যুক্ত আছে, ওই গাছে উঠে মই কেড়ে নেওয়ার মতো অনেক অবস্থা থাকতে পারে। বেশ কিছু ক্ষেত্রে আপনার ইচ্ছাটা জাগলো, হয়েও হলো না, এই জাতীয় বিষয়গুলো অনেক ক্ষেত্রে থাকতে পারে। তাই অবশ্যই সাধ্য বুঝে সাধ পূরণ করার দিকেই এগোনোর চেষ্টা করা উচিত। কিন্তু শুক্র প্রভাবিত দিন মানেই আজকের দিনটা ইলেকট্রনিক্স, সফটওয়্যার, কৃষিকাজ, সিনেমা, মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং অবশ্যই কিন্তু এখানে যে কোনো ধরনের ইলেকট্রনিক্স, IT ইত্যাদিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল থাকবে। এবং যে কোনো গার্মেন্ট সেক্টরে আছেন যারা, মহিলাদের ব্যবহার্য সামগ্রী যারা প্রস্তুত করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছু গ্রোথ, উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। গতদিন যাদের মনোসংযোগের খুব অভাব ছিল, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা, টেনশন ছিল, আজ দুপুর থেকে মোটামুটি এই বিষয়গুলো অনেকটাই কেটে যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনটা অবশ্যই কিন্তু আমি বলবো যে মায়ের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং অবশ্যই শুক্র প্রভাবিত দিন মানেই অবশ্যই কোনো আপনার কোনো বান্ধবী, আপনার কোনো লাইফ মানে স্ত্রী বা আপনার কোনো প্রেমিকা, এই জাতীয় যেটা সেক্টরগুলো বোঝায়, যেটা ফিমেল যে এনার্জি, এদের থেকে কোনো অ্যাডভাইস পেলে অবশ্যই সেটা ফলো করবেন। আজকের দিনে কোনো মহিলার সঙ্গে বাকবিতণ্ড অশান্তিতে জড়াবেন না, নিজে মহিলা হলেও এটা কিন্তু ফলো করার চেষ্টা করবেন। আজকের দিনটায় হই হুল্লোড়, আনন্দ অনুষ্ঠান ইত্যাদির মধ্যে কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকতে পারে। আপনার কিন্তু একটু গা ভাসিয়ে দেওয়া বা গড্ডালিকা প্রভাবে চলে যাওয়া এই ধরনের টেন্ডেন্সিগুলো থাকতে পারে। এগুলোর উপর অবশ্যই কিন্তু আপনাকে সেলফ কন্ট্রোল করতে হবে। তবে আজকের দিনটা ইনভেস্টমেন্ট ইত্যাদি এগুলো করার ক্ষেত্রে ভালো, সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে ভালো। এবং আজকের দিনটা অবশ্যই কিন্তু আপনি টাকা কোনো বিষয় কোনো জায়গায় আপনি রাখলেন ইত্যাদি, এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটাকে কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটা সকালটুকু বাদ দিলে বাকি সময়টা রোম্যান্টিক এবং আবেগপূর্ণ থাকবে। কিছু বিষয়ে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি বা ইত্যাদি এগুলো থাকতে পারে, কিন্তু জেনারেল প্রেম অবশ্যই ভালো যাবে এবং পজিটিভ ভাইব্রেশনে থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ, বিবাহ সংযোগগুলো বিষয় আজকের দিনটা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। হেলথের ক্ষেত্রে মূলত পেটের গোলমাল, হজমের সমস্যা, লিভার কিডনির সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে এবং শুক্রের প্রভাব যেহেতু আছে গাইনি সমস্যা কিছু ক্ষেত্রে বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। চোখের পেশেন্টদের ক্ষেত্রেও খেয়াল রাখবেন পিতা গুরুজনদের হেলথের বিষয়টা, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখা দরকার। এবং আজকের দিনটায় আমি এটা বলবো, শুক্র রাহু যোগ থাকার জন্য চট করে কারোর চমক চটক বা বাহ্যিক আকর্ষণের ফাঁদে পড়তে পারেন, সেটা হয়তো একটা ফ্রডও হতে পারেন, কোনো ব্যক্তি আপনাকে হয়তো সর্বশান্ত করতে আসছেন, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। কারোর বাহ্যিক রূপে কিন্তু মোহিত হয়ে যাওয়াটা একদমই কিন্তু বোকামো হবে, এটা কিন্তু মাথায় রাখা দরকার। এবং আজকের দিনকে আমি আরও একটা বিষয় নোটিস করেছি, সেটা হচ্ছে অলস ব্যক্তি যারা আছেন তাদের ক্ষেত্রে যেহেতু এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সিম্বল সোবার খাট, অলসতা আরও কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। আজ নয় কাল থাক, আজকে একটু রেস্ট নিয়ে নিই, এই জাতীয় বিষয়গুলোকে কাটিয়ে তোলার প্রয়াস আপনাকে কিন্তু করতে হবে, এটা মাথায় রাখা জরুরি। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে মূলত পূর্ব ফাল্গুনী, যে নক্ষত্র সম্পর্কে বললাম। লগ্ন নক্ষত্র শুক্রের পূর্ব ফাল্গুনী ছাড়াও আপনার যদি অন্য দুই নক্ষত্র ভরণী বা পূর্বাষাঢ়া হয়, দিনটা আপনার ক্ষেত্রে আবেগতাড়িত হবে। তবে পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া বা ভরণী যদি আপনার রাশি নক্ষত্র হয়, দিনটা আপনার ভালো যাবে। তেমনি অশ্বিনী, মঘা, মূলা যদি তিন কেতুর নক্ষত্র আপনার জন্ম হয়, তাহলেও দিনটা আপনার ভালো যাবে। এবং সূর্যের নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ়ায় জন্ম হলেও আপনার ভালো যাবে, ভালো যেতে পারে আজকের দিনটায়। অবশ্যই আমি মনে করি রোহিণী, হস্তা, শ্রবণা এদের ক্ষেত্রেও ভালো যাবে। কিছু বাধা বিপত্তি থাকবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এবং কিছু বাধা বিপত্তি থাকবে বুধের নক্ষত্র অশ্লেষা, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এবং বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্র, এরা কিছুটা বাধা বিপত্তির সমস্যা পাবে। আর যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি বা প্রাথমিক গুরুত্ব অবশ্যই কিন্তু দেবেন। আর এবার হচ্ছে আজকে অবশ্যই কিন্তু সংখ্যাতত্ত্ব। আজকের সংখ্যা হচ্ছে 6 সংখ্যার প্রভাব, যার মধ্যে আবেগ, অনুভূতি এবং কিছু রোমান্টিক বার্তা, কিছু ইনফরমেশন থাকতে পারে। আজকের রং হচ্ছে অফ হোয়াইট বা ঘি রং, এই রঙের মধ্যেও কিন্তু এই ধরনের বার্তাই লুকিয়ে থাকতে পারে। আজকের এবার কোন লগ্ন কোন রাশি কোন কী রং ব্যবহার করবেন সেটা বলবো। আমি লগ্নভিত্তিক রাশিভিত্তিক বলবো, তবে লগ্ন জানলে আপনি লগ্নটা ফলো করবেন। আর আমি ডিটেল রঙে যাবো না, আমি ওপর ওপর রঙগুলো বলে যাবো, আপনারা কিন্তু এর কাছাকাছি সেট, ডিপ সেট, হালকা সেট, কম্বিনেশনের সেটগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে কিন্তু আজকে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা, হলুদ এবং তার সঙ্গে কিন্তু হালকা ক্রিম কালার। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ক্রিম কালার, সবুজ, নীল এবং হলুদ রং, সাদা রংটি ব্যবহার করতে পারে। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল, হালকা ক্রিম কালার, সবুজ এবং নীল। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, সাদা এবং অবশ্যই কিন্তু তার সঙ্গে লাল, হলুদ ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং হালকা যে কোনো রং ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে এখানে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু লাল, ক্রিম কালার, সবুজ, নীল এবং অবশ্যই তার সঙ্গে কিন্তু হালকা হলুদ রংটি ব্যবহার করতে পারেন।
তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল এবং সাদা, তার সঙ্গে কিন্তু হালকা অফ হোয়াইট এবং অবশ্যই নীল রংটি ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, সবুজ, নীল, লাল এবং সাদা রংটি ব্যবহার করতে পারেন। হলুদও কোনো অসুবিধা নেই। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু সাদা, এখানে কমলা, হালকা অফ হোয়াইট, সবুজ এবং নীল। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে লাল, হলুদ এবং অফ হোয়াইট, সবুজ এবং নীল। মিনের ক্ষেত্রে, কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু সাদা রংটি ব্যবহার করতে পারেন, সঙ্গে হলুদ ব্যবহার করতে পারেন এবং হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন, আকাশি, বেগুনি, নীল এগুলো ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন লাল, সাদা, হলুদ। আর রঙগুলি অবশ্যই অফ হোয়াইটও করতে পারেন, তবে লাল, সাদা হলুদটা বেশি শুভ। আর অবশ্যই লগ্ন শুভ প্রয়োজন, লগ্ন লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। যে নাম্বারটি এতক্ষণ দেখছেন স্ক্রিনে, এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিন। ফোনে বিস্তারিত আলোচনা হতে পারে আমাদের সঙ্গে সাক্ষাৎ চেম্বারে, যেটা আপনার সুবিধা হয় করবেন এবং আলোচনা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যেখানেই দেখেন না কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন বা ফলো করুন। অবশ্যই স্ক্রল করতে করতে চ্যানেলটি আপনার থেকে না হারিয়ে যায়, যা সম্পূর্ণ নিঃশুল্ক। মেষ লগ্নের ক্ষেত্রে পঞ্চমস্থ চন্দ্র এবং শুক্রের কানেকশন, শুক্র দ্বাদশে, সুখ স্বাচ্ছন্দ্য, ভোগ সুখ চাহিদা এগুলো কিন্তু বাড়বে। একটু খরচ প্রবণ দিন থাকবে, ঘুমের পরিমাণ বাড়তে পারে। ব্যবসায়িক যোগাযোগগুলো পজিটিভ ভাইব্রেশনে থাকবে। নতুন ব্যবসার যোগাযোগ সুযোগ এগুলো সমৃদ্ধি এগুলো কিন্তু হওয়ার প্রবণতা হরস্কোপে থাকছে। পড়াশোনার ক্ষেত্রে একটু অমনোযোগের টেন্ডেন্সি থাকবে। ঘোরাফেরা, আনন্দ অনুষ্ঠান এই জাতীয় বিষয়গুলো মনকে বেশি আকর্ষিত করবে। শনি বর্তমানে বক্রতা কাটা বা ইত্যাদি পরিস্থিতি উদ্ভব হওয়ার জন্য এই মুহূর্তে দূরযাত্রা, কর্মক্ষেত্রে নতুন সংযোগ এবং কাজের যোগাযোগে আজকের দিনটা বহাল থাকবে। তবে চন্দ্র পঞ্চমে বর্গোত্তম থাকার অবস্থায় বর্তমানে সন্তান ভাব আজকের দিনে কিন্তু শুভ থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে, এখানে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা অ্যাডভান্টেজে থাকবে। সেভিংস ফান্ডিং করতে পারেন, কিন্তু আপনার কোনো নেশা পানে প্রবৃত্তি ইত্যাদি থাকলে এগুলো কিন্তু একটু ঊর্ধ্বগামী থাকবে। কোনো অবৈধ সম্পর্কে হাতছানি কিছু কিছু বিষয় থাকতে পারে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। জেনারেল ব্যবসা লাভদায়ক থাকবে, যেটা বোধহয় বললাম আমি, কিন্তু পজিটিভের কিছু ঘটনাও আজকের দিনে অন্যান্য বিষয় ঘটতে পারে। লোয়ার কন্ডিশন, চোখের সমস্যা, গাইনি সমস্যা বিষয়টু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষ লগ্ন বৃষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃষর কিন্তু অবস্থান করছে এখানে চন্দ্র সরাসরি কিন্তু আপনাদের লগ্ন বা রাশির চতুর্থভাবে। শুক্রের কানেকশন আজকে দিনটা সুখ স্বাচ্ছন্দ্য, ভোগ সুখের ইচ্ছা এবং কিছু কাজকর্ম হয়ে যাওয়া, মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। কর্মক্ষেত্রে স্থিতিশীল পরিবেশ থাকবে, আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে এবং সাধারণত কমিউনিকেটিভ কাজগুলো খুবই ভালো হবে। মেডিকেল কাজকর্মগুলো করতে পারেন, তবে জেনারেল হেলথে কিছু সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। লোন ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে দিনটা ভালো, পরিবারে কারোর আগমন ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে যেরকম চলছে দৈনিক স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রে কিছু রোমান্টিক মুহূর্ত আপনি পেতে পারেন, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে বর্তমান সময় ভালো যাবে এবং কমিউনিকেশন ভালো যাবে। বুধের অস্তমিত প্রভাব ইত্যাদি কেটে যাওয়ার জন্য কমিউনিকেশন স্কিলটা ভালো যাবে। তবে এটা খেয়াল রাখবেন, যেহেতু শুক্রের প্রভাব অন্যান্য গ্রহের সঙ্গে আছে, মতিভ্রম হতে পারে, কিছু বিষয়ে ওভার এক্সাইটেড বা কোনো কিছু বাড়তি খরচ করে ফেলে, এগুলো টেন্ডেন্সি আছে। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে সমস্যা নেই, ভালো ফল পাবেন।
হায়ার স্টাডিজেও ভালো ফল পাবেন, কিন্তু কোনো বিষয় একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন, যেহেতু রাহু শুক্র যোগ হয়ে আছে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। শখ শৌখিনতার প্রতি আকর্ষণ বাড়তে পারে। গৃহগত ক্ষেত্রে কোনো হেলথ ইস্যু চললে এদিকটা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি মিথুনের এখানে অবস্থান করছে চন্দ্র আপনাদের তৃতীয়ভাবে। শুক্রের কানেকশন দশমে, কর্মমুখী দিন থাকবে, খরচ সামান্য একটু বাড়বে, ঘুমের পরিমাণ বাড়তে পারে, দূরযাত্রার সম্ভাবনা আছে, কাজের ক্ষেত্রে আপনার প্রতিভার বিকাশ ঘটতে পারে, মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা ভালো, যাত্রার মাধ্যমে প্রাপ্তি যোগ আজকের দিনে আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক মুহূর্ত থাকবে, নতুন প্রেমের যোগাযোগে গুড রেজাল্ট পাবেন। তবে শুক্র রাহু যোগ থাকলে কিছু কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে একটু অবৈধ সম্পর্ক বা ইত্যাদি হাতছানি থাকতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। আটকে থাকা টাকা উদ্ধার করতে পারেন। গান বাজনা ইত্যাদি প্রফেশনে যারা আছেন ভালো ফল পাবেন। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকবে। আপনার কথায় কিন্তু ম্যাজিক্যাল পাওয়ার থাকবে। এই ধরনের বিষয়গুলো অবশ্যই গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। এবং পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে খারাপ না সময়টা। এবং বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো না কোনো ব্যবসা এবং চাকরির ক্ষেত্রে অ্যাডভান্টেজ বেশি দেখার সম্ভাবনা রয়েছে। এর বাইরে আমি এটা বলবো আজকের দিনটা চলমান দিন, ঘোরাফেরা ইত্যাদিগুলো ব্যস্ততা থাকবে। কিছু ক্ষেত্রে একটু ওভার টাইমে কিছু টেন্ডেন্সি হরস্কোপে থাকতে পারে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কর্কটে কিন্তু চন্দ্র অবস্থান করছে সরাসরি, কিন্তু এখানে আপনাদের লগ্ন বা রাশি এখানে কিন্তু সরাসরি দ্বিতীয়ভাবে শুক্রের কানেকশন আজকের দিনে প্রাপ্তি যোগ থাকবে, ভাগ্য আপনার সহায় হবে, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজগুলো ভালো ফল পাবেন। আর্থিক ক্ষেত্রে কোনো প্রয়াস আজকের দিনে করা যেতে পারে। মনের ভেতর চার্মিং একটা ভাব থাকবে, সেটা একটু বেলার দিক থেকে থাকবে। কমিউনিকেশন ভালো হবে। প্রেমের ক্ষেত্রে আমি দিনটা এটুকু বলবো, ইদানিংকালে যেরকম চলছে সেরকমই চলবে। মঙ্গল নিচস্থ থাকার জন্য এই মুহূর্তে খুব আহামরি ফল পাবেন না, কিন্তু কিছু জায়গায় আপনি গত দুদিনের তুলনায় কিছু ভালো ফল পেতে পারেন। বিদ্যাভাব শুভ থাকবে। এখানে বাড়ির মতকে গুরুত্ব দিন, ধর্মকর্ম ধার্মিক কাজকর্মগুলো ভালো যাবে। সব মিলিয়ে দিনটা কিন্তু কাজে লাগাবার মতো দিন। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। তবে কিছু বিষয় আপনার এই ভোগ সুখ চাহিদা বিলাসিতা এন্টারটেনমেন্ট এগুলো আপনার ডেইলি রুটিনকে কিছুটা পরিবর্তিত করতে পারে। আর এখানে এটা বলবো যে আজকের দিনটা এন্টারটেনমেন্ট পারপাসে ভালো। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, তাদের হেলথ নিয়ে সমস্যা চলে সামান্য কিছু খেয়াল রাখবেন। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনায়। জেনারেল ব্যবসাটা কিন্তু আজকের দিনটা ভালো যাবে, লাভদায়ক থাকবে, বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ফল পাবেন। শনি অস্তমিত প্রভাব কাটার জন্য এই বিষয়টা গুড রেজাল্ট পাবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনা, কোর্টের ম্যাটারগুলো কিন্তু কিছু বেটার ফল আসতে শুরু করবে। সিংহ লগ্নেই চন্দ্র পাস করছে এবং শুক্রের নক্ষত্রের কানেকশন দেখুন, ঘুম কাতুর ভাব সিংহ লগ্নের বেড়েছে এবং এটা কিছুদিন থাকবে এবং একদিন পর থেকে এটা অনেকটা কমবে। শুক্রের প্রভাব অষ্টমে থাকার জন্য ভোগ সুখ চাহিদা বিলাসিতা থাকবে। ট্রান্সফরমেশন কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রটায় রোমান্টিক মুহূর্ত থাকলেও কিছু বিষয়ে কোনো অবৈধ সম্পর্কের হাতছানি থাকতে পারে। কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার অর্ডার ইত্যাদি আসার সম্ভাবনা আছে। নতুন কর্মযোগের ক্ষেত্রে ভালো, বিদ্যা বুদ্ধি বিকাশ জ্ঞানের উন্মেষ এগুলো হওয়ার ক্ষেত্রে ভালো। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে নতুন কিছু বেটার আজকের দিনে ঘটনাও ঘটতে পারে।
এখানে আটকে থাকা অর্থ উদ্ধার, কোনো বিষয়ে পাওনা গণ্ড অর্থ উদ্ধার, এগুলো ক্ষেত্রে ভালো যেতে পারে। পড়াশোনা একটু অমনোযোগ থাকবে, হায়ার স্টাডিজে ভালো ফল পাবেন, গবেষণায় ভালো ফল পাবেন। এখানে চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি রয়ে যাচ্ছে, এটা খেয়াল রাখবেন। ভাই বোনের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। তবে আজকের দিনটা কিছু আচট প্রাপ্তি, ফাটকা লাভ এগুলো হতে পারে। চলমান কাজে কিছু লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো আসতে পারে। আজকের দিনটায় এই কিছু বিষয়ে কোনো অ্যাডিকশান থাকলে, কিছু বিষয়ে কোনো আসক্তি থাকলে সেই আসক্তি কিন্তু কিছুটা বাড়তে পারে। তবে আজকের দিনটা আপনি কিন্তু বেশ কিছু কাজে উন্নতি পাবেন, ফ্রুটফুল রেজাল্ট পাবেন। কিছু বিষয়ে গুপ্ত কিছু তথ্য সংবাদ এগুলো জানতে পারেন, কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচি সামান্য পরিবর্তন হতে পারে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির সাপেক্ষে দ্বাদশে চন্দ্র একটু আলস্য ভাব, ঘুম কাতুরে ভাব থাকবে। শুক্রের প্রভাব থাকার জন্য ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে আপনার সহায় হবে। সেভিংস ফান্ডিং করতে পারেন, কিন্তু জেনারেল খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে। পরিবারে কারো আগমন ঘটতে পারে, ব্যবসার ক্ষেত্রটা লাভদায়ক থাকবে। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে একটা জোরালো যোগ আসতে পারে। প্রেম বিবাহের ক্ষেত্রেও কিন্তু যোগ আসতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে শনি ভালো থাকার জন্য বর্তমানে অস্তমিত প্রভাব কেটে যাওয়ার জন্য বেশ কিছু ক্ষেত্রে অ্যাডভান্টেজ বা ভালো বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে খুঁজে পাবেন। পায়ের ব্যথা বেদনা একটু আধটু বাড়তে পারে। এছাড়া অন্যান্য লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখবেন। মায়ের হেলথের বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখানে কর্ম, ব্যবসা, চাকরি, ব্যবসা যাই করে না কেন একটু ওভার টাইমের টেন্ডেন্সি আছে। বৈদেশিক কাজগুলো সংযোগ বাড়বে। বিদেশে যারা আছেন কিছু নতুন সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হতে পারে। তবে চন্দ্র দ্বাদশে থাকার জন্য মাঝে মাঝে হাজারো ভালোর মধ্যে একটু একটু মুড অফ হতে পারে, এই বিষয়টুকু অবশ্যই মানিয়ে চলতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। সোশ্যাল বিষয় তো খুবই ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু একাদশে শুক্রের কানেকশন, মানসিক প্রভাব অত্যন্ত বেশি, আবেগ অনুভূতি বেশি, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। তবুও মহিলাদের সঙ্গে বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন, নিজে মহিলা হলেও ফলো করবেন। কোনো ডিসপিউট প্রবলেম এগুলো মীমাংসা সূত্র পেয়ে যেতে পারেন। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে বর্তমান সময়ে ষষ্ঠ গ্রহ সংযোগের জন্য, কিন্তু এমনি ভালো যাবে। অফিসিয়াল কাজ, ব্যাক অফিস জব, ব্যাঙ্কিং ওয়ার্কসগুলো করতে পারেন। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে আগের তুলনায় কিছুটা ভালো ফল পাবেন। তবে নতুন সমীকরণ প্রেমের ক্ষেত্রে আপনাদের আসতে চলেছে, সমস্ত কিছু উতাল পাতাল হয়ে যেতে পারে এক দু মাসে। এ বিষয়ে অবশ্যই আপনার সমস্যা ফেস করলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। ফাটকা লাভের কিছু সংযোগ আছে, ট্রান্সফারের কিছু সম্ভাবনা হরস্কোপ আছে। জেনারেল ব্যবসা ইদানিংকালে যেরকম চলছে ভালো যাবে। কর্মক্ষেত্রে তবে দিনটা আজকে দিনে পজিটিভ বা লাভদায়ক হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে মঙ্গল নিচে থাকার জন্য কাজের জায়গায় মাথা গরম, কারোর সঙ্গে বিবাদ অশান্তিগুলো একেবারেই এড়িয়ে চলা দরকার। আজকের দিনটায় এটা বলতে পারি যে অফিসিয়াল কাজকর্মের সঙ্গে সঙ্গে অনলাইন কাজকর্ম, টেকনিক্যাল কাজকর্ম এগুলোতে বেশি ভালো ফল অবশ্যই পাবেন। কোমরে ব্যথা বেদনা বা ব্যাক পেনের সমস্যাটা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান দশমভাবে এবং অবশ্যই শুক্রের কানেকশন, সুখ স্বাচ্ছন্দ্য যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে, ক্রিয়েটিভিটি বাড়বে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ যাবে, প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতি অনেক বেশি কাজ করবে। তবে বৃশ্চিকের বর্তমানে প্রেম পরিবর্তনের যোগে দাঁড়িয়ে আছে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে সব কিছুই ওলট পালট হতে পারে। যারা পুরনো প্রেম বা ইত্যাদি নিয়ে সমস্যা ফেস করছেন, কোনো প্রবলেম আসছে, তারা অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। জেনারেল প্রেম আজকের দিনে ভালো যাবে। প্রেম দাম্পত্য ক্ষেত্রে।
লাভ বাড়তে পারে। কর্মক্ষেত্রেও কিছু উন্নতি সূচক খবরাখবর আসতে পারে এদিনে। তবে ওভারটাইম কিছুটা থাকবে, খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে, আয় ভাব ভালো যাবে, স্থিতিশীল থাকবে। সোশ্যাল লাইফ আপনার ভালো যাওয়ার সম্ভাবনা আছে। হালকা হজমের সমস্যা, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে শুভ শুভ এবং সন্তান যাদের আছে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। টেকনিক্যাল কিছু নিয়ে পড়াশোনা, বিদেশে কোনো যাত্রা, মেডিকেল কিছু নিয়ে পড়াশোনা, এগুলোর ক্ষেত্রে ভালো। এবং আজকের দিনটা আমি এটা বলতে পারি যে কোনো বিষয় আপনার জানা শেখার ক্ষেত্রে দিনটাকে অত্যন্ত পজিটিভলি কাজে লাগান। কাজের জায়গায় ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে এবং এখানে জেনারেলি আজকের দিনটা ফ্যামিলি রিলেটেড যে কোনো কাজকর্মক্ষেত্রে উন্নতিসূচক বিষয়গুলো পাবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু নবম ভাবে এবং এখানে অবশ্যই কিন্তু শুক্রের কানেকশন। প্রাপ্তিযোগ শুভ, মানসিক ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো, গৃহগত কোনো কাজে অগ্রগতি থাকবে। মায়ের হেলথ নিয়ে সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, পরিবারে কারোর আগমন ঘটতে পারে, বন্ধু সমাগম হতে পারে, আয়ভাব শুভ থাকতে পারে, আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটা ইদানিংকালে যেরকম চলছে খানিকটা সেরকম থাকবে, তবে ভালোর দিকে থাকবে। চন্দ্র যেহেতু নবম স্থানে আছে, এখানে পারিবারিক পেশা ইত্যাদি এগুলোর মধ্যে গ্রোথ থাকবে। একাদশপতি শুক্রের প্রভাব থাকার জন্য যেদিনে ইচ্ছা শখ পূরণ, বিশেষ কাজে অগ্রগতি, উন্নতিসূচক কোনো কাজগুলো হয়ে যাওয়া, এগুলোর মধ্যে কিন্তু আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। কোনো প্রবলেম বা ইত্যাদি মীমাংসা করার জন্য আজকের দিনটা পারফেক্ট হলেও চতুর্থভাবে অনেকগুলো গ্রহ থাকার জন্য আপনার ডিসিশনগুলো অত্যন্ত ভেবেচিন্তে নিতে হবে। আর আমি এটা বলতে পারি আজকে সারাদিনের মধ্যে পড়াশোনা ভালো যাবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, অফিসিয়াল কাজকর্মগুলোর ক্ষেত্রেও ভালো ফল পাবেন। ডিপার্টমেন্টাল এক্সাম আপনি কিন্তু দিতে পারেন, কোনো আর্থিক প্রয়াস আজকের দিনে করতে পারেন, যে কোনো ক্ষেত্রে ধার্মিক বিষয়গুলো ভালো ফল পাবেন। গুপ্ত তথ্য সংবাদ এগুলো পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। কোনো ডিসপিউট মীমাংসা সূত্রে এগুলো কিন্তু পেতে পারেন, মানে সমাধান পেতে পারেন এগুলো থেকে। আর এখানে সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল সার্কেল এগুলো কিন্তু ভালো যাবে। তবে মানসিক স্তরে অবশ্যই আজকের দিনটা হই হুল্লোড় উন্মাদনা বেশি থাকার জন্য দৈনিক যে আপনার কাজ তার মধ্যে কিছুটা ছেদ পড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র অষ্টমী একটু মনক্ষুণ্ণতা বা কোনো বিষয় নিয়ে একটু চিন্তাগ্রস্ততা হতে পারে। তৃতীয়স্থ শুক্র একটু অলসতা দিতে পারে। তবে কর্মক্ষেত্রে নতুন টার্গেট হিট হওয়া, নতুন যোগাযোগ হওয়া, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন প্রেমের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। চলতি প্রেমে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে। সন্তান লাভ আজকের দিনে শুভ হতে পারে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ফল পাবেন। অনলাইন যে কোনো কাজে কিন্তু গ্রোথ বাড়বে এবং আজকের দিনে চলাচল, ঘোরাফেরা এগুলো কিন্তু ভালো হবে। এর বাইরে সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ক্রিয়েটিভ পার্সনরা তো খুবই ভালো ফল পাবেন, উদ্যোগ সফলতা পেতে পারে। আর এখানে অবশ্যই যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, কোনো জায়গা থেকে কোনো জায়গায় ঘুরতে ফিরতে যাওয়া, এগুলোর মধ্যে কিন্তু আপনি অবশ্যই ভালো ফল পেতে পারেন। আর তবে এটা খেয়াল রাখবেন, অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু খেয়াল রাখবেন। আর এখানে অষ্টমস্থ চন্দ্র মায়ের হেলথ বা লাইফ পার্টনার, স্বামী স্ত্রীর কিছু সমস্যা চলে, এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন। সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে রয়েছে, এই বিষয়ে এগোতে পারেন, সেখানে কোনো সমস্যা নেই। তবে ডেলি রুটিন আপনার যেটা আছে সেটা কিছুটা পরিবর্তন হবে। ডিটেলে জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভ লগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র সমসপ্তমে। ব্যবসায়িক যোগাযোগ বাড়বে, তার সঙ্গে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। দাম্পত্য বিষয়ে কিছু ভালো এবং ক্লোজ রিলেশনশিপ পাবেন। প্রেমের ক্ষেত্রেও কিছু বিষয়ে রোমান্টিক মুহূর্ত আপনারা ফিরে পাবেন এবং নতুন প্রেমের যোগাযোগেও ভালো ফল পাবেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বুধের অবস্থান এটা ইন্ডিকেট করছে প্রেমের ক্ষেত্রে যারা মানে খুব ঝামেলার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ দরকার। এবং এখানে আজকে কাউকে প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়া রুচির কিছুটা পরিবর্তন হতে পারে, গান বাজনা যারা করেন ভালো, অর্থ সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন, গৃহর কাজ বাড়ির কাজ এগুলো হতে পারে। কর্মক্ষেত্রে বর্তমানে সময়টা খুব স্থিতিশীল নয়, খুব ভালো নয়, তবে কিছু যোগাযোগ পূর্ণতা আজকের দিনে থাকবে। পারিবারিক পেশাগুলো ভালো যাবে, সেভিংস ফান্ডিং ইত্যাদি করতে পারেন। লেখালেখির কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো ফল পাবেন। আর এখানে এটা বলতে পারি, রিচ খাবার দাবার, কোনো আনহেলদি খাবার দাবারের প্রতি একটু বেশি ঝোঁক থাকতে পারে, এটা কিন্তু কন্ট্রোলে করবেন। ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশে সহায় হবে। বকেয়া কাজ আজকের দিনে করতে পারেন। সামাজিক জীবন অবশ্যই ভালো যাবে এবং আজকের দিনটা আপনি কাজে লাগাতে পারেন। অবশ্যই এই দিনটা, আজকের দিনটাকে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট সেই অর্থে পেতে পারেন। গতদিন যাদের কিছু ডিস্টার্বিং সিচুয়েশন গেছিলো, আজকে বেলার দিক থেকে সেটা অনেকটা অনেকটা মিটে যাবে। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির ষষ্ঠভাবে এবং লগ্নস্থ শুক্রের কানেকশন, এটা খেয়াল রাখতে হবে। অবশ্যই স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। কোনো বিষয়ে এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। কমিউনিকেশন আজকের দিনে ভালো হবে। যোগাযোগ, টার্গেট ভিত্তিক কাজ এগুলো ভালো যাবে। কিছু ট্রান্সফার, পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিছু বিষয়ে মতপার্থক্য থাকলেও আপনি তার মধ্যেও কিন্তু রোমান্টিক মুহূর্ত খুঁজে পাবেন। মায়ের সঙ্গে মতান্তর এড়িয়ে চলবেন, সামান্য সন্তানের সঙ্গে কিন্তু মতান্তর হতে পারে। জেনারেল হেলথগুলো আগে থেকে সমস্যা চলে, এটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে কিছু উন্নতি, যোগাযোগ এগুলো বাড়তে পারে। কাজের জায়গায় কিছু প্রগতি বা কর্মক্ষেত্রে কিছু ভালো ফল আসা, শুভ ফল আসা, এগুলোর ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো। আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে। ইন্টারভিউতে সফলতা লাভের যোগ আছে, নতুন ইন্টারভিউ ইত্যাদি আজকে ফেস করতে পারেন। ব্যবসায়িক যোগাযোগগুলো কিন্তু ভালো যাবে। সিনেমা, মিডিয়া ইত্যাদিতে যারা আছেন ভালো ফল পাবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রেও ভালো যাবে এবং যে কোনো মিডিয়া ওরিয়েন্টেড যে কোনো কাজে কিন্তু আজকের দিনটা গ্রোথ পাবেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এই জাতীয় ক্ষেত্রগুলোতে ভালো ফল পাবেন এবং আজকের দিনটা ভাই বোনের সাহায্যে কোনো কাজ কিন্তু করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং যে কোনো বিষয়ে যোগাযোগ, কোনো জায়গায় যাত্রা ইত্যাদিতেও আজকের দিনটা ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইলে ডেটিং, মিটিং এগুলোতেও গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। তবে শুক্র লগ্নস্থ থাকার জন্য আপনার ভেতরে কিন্তু অনেক কিছু আশা, উচ্চাশা ক্রিয়েট করবে। সব কিছু যে ফুলফিলড হবে এমন নয়, কিন্তু এই বিষয়টা কিন্তু ভীষণভাবে আপনাকে কাজ করাবে আজকের দিনটা। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। এই মুহূর্তে গ্রহ সংযোগ অনেকগুলো হয়ে থাকার জন্য আপনাদের ডিসিশনগুলো অনেকটা ভেবেচিন্তে নিতে হবে। মীন রাশি যাদের শনির এখানে পুনরায় শক্তিশালী হওয়ার জন্য শনি কিন্তু এবারে সাড়ে সাতি প্রভাব আরও কড়াভাবে বাড়াবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন।